এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব পাবে। বলেন আল্লাহু আকবার। সুতরাং কেউ যদি এই সূরা তিনবার পড়ে তাহলে আল্লাহর কোরআন এক খতম দেওয়ার সওয়াব সে লাভ করবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইখলাসের সাথে সূরা ইখলাস পড়বে, ইখলাসের সাথে আল্লাহ তাওহীদের জ্ঞান তার সিনার মধ্যে এমন ভাবে বসাবে, মৌতের আগে তার হৃদয়ের মধ্যে শিরিক আর জায়গা পাবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস ইখলাসের সাথে পড়বে, পৃথিবীতে যত মানুষ আসছে, যত মানুষ এস আসছে, যত মানুষ এসে চলে গেছে, ভবিষ্যতে যত মানুষ আসবে, সমস্ত মানুষের সংখ্যাকে দশ দিয়ে গুণ দিলে যত সংখ্যা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাস একবার তেলাওয়াত করলে সওয়াব দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি একদিন বসা, খেয়াল করে শুনেন, আমি একদিন বসা, হঠাৎ করে দেখি জিব্রাইল সালাম দিয়ে আমার কিনারে এসে বইছে। জিব্রাইল যখন আমার পাশে এসে বসছে, আমি আর জিব্রাইল একবারে পাশাপাশি বসে রইলাম। হঠাৎ করে দেখি আমার আবু যর গেফারি আসতেছে। জিব্রাইল কো, হুজুর আপনার আবু যর গেফারি আইতেছে। নবী বলেন, আমার আবু যর গেফারি আসতেছে, এটা তো আমি দেখছি। এই ছেলেটার নাম যে আবু যর গেফারি, জিব্রাইল তুই জানোস কেমনে? আল্লাহু আকবার। এই সাহাবীর নাম আবু যর গেফারি, আমার ফুফাতো ভাই, কিন্তু আমি চিনি, তুমি ফেরেশতা জিব্রাইল চিনো কেমনে? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গেফারিকে মদিনার মানুষ এত চিনে না, আমরা আসমানের ফেরেশতারা যত চিনি। সুবহানাল্লাহ। জমিনের মানুষ তারা এত চিনে না, আকাশের ফেরেশতারা যত চিনে। নবী ডাক দেয়া কয়, জিব্রাইল রে, আমার আবু যর রে তোরা এত চিনা চিনস, তার কারণটা কি? আপনার আবু যর গেফারি যখন সময় পায় এই সূরা ইখলাস বেশা বেশি পড়ে। সুবহানাল্লাহ। এই জন্য আবু যর গেফারির আমল ওই আকাশের গেট দিয়ে এক টানা ঢুকতে থাকে, ঢুকতেই থাকে, এই গেটটা বন্ধ হয় না, চব্বিশ ঘন্টা তার গেট খোলা। এই জন্য আসমানের ফেরেশতা উকি মেরে তাকায় আর কয়, ওই লোকটাকে, এর আমল চব্বিশ ঘন্টা আকাশের গেট দিয়ে ঢোকে। এই জন্য উৎসুক ফেরেশতারা একজন আরেকজন থেকে জানতে জানতে সবাই চিনে ফেলাইছে ওনার নাম আবু যর গেফারি। বলেন সুবহানাল্লাহ। তো কি করতেন আবু যর গেফারি? যখন এই সময় পাইতেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা বেশা বেশি পড়লে আল্লাহর করুণা পাওয়া যায়। গেল চার নম্বর। পাঁচ নম্বর ফজিলত, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবুকের যুদ্ধে নবীজির সঙ্গে তবুক প্রান্তে গিয়েছিলাম। তবুকে আমরা পৌঁছার পর ওই ইটালি সেনারা আমাদের আগমন টের পায়, সমস্ত সৈন্য পলাইছে। যুদ্ধটার শেষ পর্যন্ত হয় নাই। আমরা তবুকে পৌঁছাইলে তবুকের পাঁচ হাজার সৈন্য সেখান থেকে পালিয়ে গেল। আমি বললাম, কিরে, আমরা তো জানি ওরা এই পর্যন্ত আইসে গেছে, তবুক পর্যন্ত আইসে গেছে, আলী যায় খবর শোনাইছে, কিন্তু এরা পালাইলো কোথায়? নিশ্চয়ই তারা পাহাড়ের গ্যাপে গোপে লুকিয়ে আছে। এই জন্য নবী বলেন, আমি পাহাড়ের উপরে উঠলাম। সকালবেলায় যখন পাহাড়ের উপরে উঠছি তখন চারোদিকে তাকায় দেখি ওরা নাই, ওরা সব পালিয়ে গেছে। পূর্ব আকাশের দিকে ছায়া দেখি সূর্য গ্রহণ লাগছে। কি গ্রহণ লাগছে? সূর্য গ্রহণ। সূর্য গ্রহণ লাগছে। তখন আমি পাহাড়ের উপরে দুই রাকাত নামাজ পড়লাম। সাহাবায়ে কেরাম যারা সাথে ছিল তারাও নামাজ পড়লো। হঠাৎ করে দেখি জিব্রাইল হাজির। কিরে জিব্রাইল, কি সংবাদ নিয়ে আইছো? কয়, হুজুর, আমি চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে আইছি, মতান্তরে সত্তর হাজার ফেরেশতা নিয়ে আইছি। নবী কয়, যুদ্ধ তো হবে না, তুমি কেন আসছো? কাফেররা তো পলাইছে। কয়, যুদ্ধের জন্য আসি নাই। কি জন্য আসছো? কয়, আপনার মুআবিয়া বিন মুআবিয়ার মাগফিরাত কামনা করার জন্য আল্লাহ আমার নেতৃত্বে সত্তর হাজার ফেরেশতা দিয়ে পাঠাইছে। নবী বলেন, জিবরাইল রে, আমার মুআবিয়ার মাগফিরাত কামনা করার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়ে আইছো, আমার মুআবিয়ার আমল কি, জীবনে কি আমল করছে? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া যখন সময় পায় সূরা ইখলাস বেশা বেশি পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। গেল পাঁচ নম্বর। এবার ছয় নম্বর ফজিলতের কথা শুনেন। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরে এই ফজিলতের হাদিসগুলো একসাথে সব কয়টা আনছেন। আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, ছয় নম্বর মর্যাদার কথা শুনো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে নামাজ পড়তেছেন, নফল নামাজ সুন্নত নামাজ পড়তেছেন। ফরজ জামাত শুরু হওয়ার আগে এশার নামাজের সুন্নত অতিরিক্ত সুন্নত পড়তেছেন। নবীজির পাশে আরেক সাহাবী সুন্নত পড়তেছেন। ওই সাহাবী যে সুন্নত পড়তেছে, ফসফস শব্দ করেছে, সূরা কেরাত পড়তেছে। আল্লাহ নবী সালাম ফিরে বইসা রইলেন। ওই সাহাবী সুন্নত পড়তে আছে পড়তে আছে, প্রত্যেকটা রাকাতের মধ্যে সূরা ফাতিহার পরে শুধু কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সে শুধু সূরা ইখলাস পড়ে। এই লোকটা সালাম ফিরাইছে। নবী বললেন, সাহাবী এদিকে আসো, তুমি কি কুল হু আল্লাহ ছাড়া সূরা জানো না? কয় জানি তো। তাহলে তুমি চাইরো রাকাতে কেন সময় কুল হু আল্লাহ পড়লা? সাহাবী কয়, রাসূলুল্লাহ, ফরজ নামাজের মধ্যে বিভিন্ন সূরাগুলোই পড়ি, কিন্তু নফল নামাজে আমি সূরা ইখলাস একটু বেশি পড়ি, কুল হু আল্লাহ সূরাটা বেশি পড়ি। রাসূল বলেন, এই সূরা তুমি বেশি পড়ো কেন? কয়, ইন্নী উহিব্বুহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি এই সূরাটাকে অত্যন্ত ভালোবাসি, এটা আমার পড়তে বেশি মন চায়। রাসূল বলেন, হাসানি কহ, মহব্বতে পড়ো। কয় হ। রাসূল বলেন, ইন্না হুব্বাকা ইয়াহা ইউদখিলুকাল জান্নাতা। সাহাবী আমার, এই সূরার ভালোবাসা আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করায় দেবেন। সুবহানাল্লাহ। তুমি বেশা বেশি পড়ো, নফল নামাজে এই সূরা বেশি পড়ো, এর সূরার ভালোবাসা আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাত নম্বর ফজিলত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মসজিদে নববীতে ঢুকছি, ঢুইকা দেখি মসজিদের কোনার মধ্যে বইয়া আমার এক সাহাবী মোনাজাত করতেছে। মোনাজাত একটু আনকমন মোনাজাত। সে মোনাজাতের মধ্যে বলতেছে, ইগফিরলি ইয়া আহাদ, ইগফিরলি ইয়া সামাদ, ইগফিরলি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ইগফিরলি ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে আল্লাহু আকবার। হে আহাদ আমাকে মাফ করে দাও, হে সমাদ আমারে মাফ করে দাও, ও তুমি জন্ম নাও নাই, জন্ম দেও নাই, মাফ করে দাও, তোমার সমকক্ষ কেউ নাই, মাফ করে দাও। ইগফির লিয়া আহাদ, ইগফির ইয়া সামাদ, ইগফির লিয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মোনাজাত সাহাবী করছে, নবী তার মোনাজাত শুইনা দাঁড়ায় গেছে। মোনাজাত শেষ করার পর সাহাবী এদিকে আসো, এত সুন্দর মোনাজাত কই পাইলা? হুজুর আমি সূরা ইখলাস দিয়ে মোনাজাত বানাইছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা সালাসা মাররাত। নবী কয়, তোর মোনাজাত কবুল, তোর গুনাহ মাফ, আল্লাহ তোর জীবনের সব পাপ মাফ করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এই হাদিস দ্বারা ফখরুদ্দিন রাজি বুঝাইতেছেন, এবার বুঝো এই সূরার কত মর্যাদা। আট নম্বর মর্যাদা শোনেন, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মসজিদে নববীতে বসা, হঠাৎ করে দেখে এক সাহাবী, সেই বদ্দু সাহাবী, বদ্দু বদ্দু মানে গ্রাম্য পাহাড়ি, ওই বদ্দু গ্রামের এক সাহাবী রসুল গো রসুল গো বলে অনেক দূর থেকে আসছে আমার সাথে দেখা করার জন্য।
আমার পাইয়া সে বড় খুশি, আমার সালাম কালাম করলো। আমি বললাম, বাজান তুমি কোত্থেকে আইছো? হুজুর আমি অনেক দূর সে মরুভূমি গ্রাম থেকে আইছি। আল্লাহর হাবিব বলেন সে ঘামাইতে ছিল, পয়গম্বর নিজের গায়ের কাপড় দিয়া তার কপালটা মুছে দিলেন, তার আদর করলেন, মায়া করলেন। এরপরে বললেন, বাজান কি জন্য আইছ? হুজুর এখনই যাইতে হবে, আমার বাড়ি অনেক দূর, আমার তাড়াতাড়ি বলেন। রসুল গো কি বলবো, কি জন্য আইছ? রসুল গো আমি এত পরিশ্রম করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করি, কিন্তু অভাব দূর হয় না, দোকান বাকি দিয়ে খুলাইতে পারি না, ঋণ শোধ করতে পারি না, টাকা ইনকাম করি কেমনে আহে কেমনে যায় হিসাব মিলাইতে পারি না, আয়ের সাথে ব্যয়ের কোনো সঙ্গতি নাই। আমার এমন একটা আমলের কথা বলেন যে আমল করলে আমার ধন দৌলত আল্লাহ বাড়ায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। ও মুসলমান, ভালো করে শুনো, ভালো করে শোনো, কিশোরগঞ্জের মুসলমান, হোসেনপুরের আমাদের এরকম অভাব টভাব আছে না নাই? অনেকেরই আছে। বাপেও রিক্সা চালায়, হুতেও চালায়, নাতিটারও শিখাইতেছে, হেরা রিক্সাওয়ালার ওয়ারিশ পাইছে। কে ওয়ারিশ পাইছে? রিক্সার ওয়ারিশ লইছে আরসের মালিক থেকে। বাপেও রিক্সা চালাইছে, দাদাও চালাইছে, পুতেও চালায়, নাতিও চালায়। এই যে চালানো চালায়, সাতজনে চালায়, সাতজনে কামায়, তিনজনে খায়, তারপর অভাব দূর হয় না। আছে না গো? আল্লাহ নবীর পরামর্শটা শুনো, দেখবা আল্লাহ অভাব দূর করে দিবে। সাহাবী এসে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত কষ্ট করি, মরুভূমির দেশে ছাগল চড়াই, ভেড়া চড়াই, খেজুর বাগান করি, বাগানে পানি দেই, মাথার ঘাম পায়ে ফেলি, তিরিশ দিন মাসে তিরিশ দিন কষ্ট, বছরে তিনশো ষাট দিন কষ্ট, কিন্তু ওগো আল্লাহর হাবিব, আমার অভাব কেন দূর হয় না, আমার ধন দৌলত কেন বাড়ে না, সচ্ছলতা কেন আল্লাহ ফিরে দেয় না? আল্লাহ নবীর বড় মায়া লাইগা গেছে। নবী এমন পরামর্শ সাধারণত কাউকে দেয় না, কিন্তু এই সাহাবীর ঘাম দেখিয়া, এই সাহাবীর পরিশ্রম দেখিয়া, এই সাহাবীর আত্মচিৎকার দেখে নবীর মায়া লাইগা যায়। নবী কয়েকটা পরামর্শ দিব, মানবানি বাজান? কো মানব। ঠিক মতো পালন করবি নি? কো করবো। আয় নবী তারে কিনারায় না, কো কেউ রে কইস না, কেউ রে কইস না, একটা আমল বাতাবো। সারাদিন পরিশ্রম করে যখন ঘরে আসবা, আইসা ডাইরেক্ট ঘরে ঢুকবা না, না ঢুইকা দরজার মধ্যে দাঁড়াইবা। দরজার মধ্যে দাঁড়াইয়াম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বইরা সূরা ইখলাস একবার পড়বা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল।
লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা দরজায় দ্বারা একবার পড়বা, পড়ে ঘরের ভিতরে সালাম দিবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপরে তারা দরজা খুলবে, এরপরে তুমি ঘরে ঢুকবা। সাহাবী কয়, হুজুর আমি ঘরে যে সালাম দিব, ঘরে তো মানুষ যদি না থাকে, বউ নাই বাচ্চা নাই, বাপের বাড়িতে বেড়াইতে গেছে, তালা মারা ঘর, তখন কারা সালাম দিব? নবী কয়, ইল্লা ফাসাল্লিম আলা নাফসিকা, যদি ঘরে কেউ না থাকে নিজের নিজেই সালাম দিবি। বলেন আল্লাহু আকবার। সূরাটা একবার পড়বা, এরপরে বলবা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এরপরে কলিং বেলটা টিপ দিবা, এরপরে ঘরে ঢুকবা, তালাটা খুলবা। এইভাবে কিছুদিন আমল করবা, আমারে জানাইবা পরে কি হইছে না হইছে। আশা করি আল্লাহ তোমাকে ধনী বানায় দিবেন। বল আল্লাহু আকবার। এই আমলটা মনে থাকবো? এই আমলটা মনে থাকবো? কেমনে কেমনে? ঘরের দরজা দাঁড়াইবো, দাঁড়ায়া ডাইরেক্ট ঢুকবো না, একটু দাঁড়াবো। দাঁড়ায় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটুকু বলবো। বলার পরে আসসালামু আলাইকুম, দরজাটা খুলেন, ভিতরে থাকলে খুলবে, আর ভিতরে কেউ না থাকলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, এই বলে ঘরে ঢুকো, আমল কইরো, এরপরে আমার জানাইও তোমার কি অবস্থা হইছে। আল্লাহর নবী সাহাবী সুন্দর করে কথাটা শুনছে, শুই না কইয়া রাসূলুল্লাহ আমি খুশি হইছি, আমি অক্ষরে অক্ষরে আমলটা করব, এরপরে আপনারা জানাবো কি হইছে। রাসূল কয় যা, মনের থেকে দোয়াটা দিয়ে দিছে নবী আমার লাইগা গেছে। আল্লাহু আকবার। সাহাবী আমল শুরু করছে, আল্লাহ তারা এত সম্পদ দিছে, গোয়াল ঘরে গরু রাখার জায়গা নাই, উটের ঘরে উট রাখার জায়গা নাই, দানের গোলায় দান রাখার জায়গা নাই, আলমারিতে টাকা রাখার জায়গা নাই। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যারা দেয় থাপ্পড় মারা দেয়, দেয় কিনা? এমন দেওয়া দিছে, সাহাবী এখন সম্পদ কন্ট্রোল করতে পারতেছে না, গরু ছাগল ভেড়া কন্ট্রোল করতে পারতেছে না, এমন ভাবে আল্লাহ দিছে। এখন গরু ছাগল তো নবীর সাথে যে দেখা করব আর বলবো হুজুর ফল হইছে, ফল হইছে, আপনি যে আমলটা করতে কইছিলেন আমি ফল পাইছি, এই কথাটা বলার পর্যন্ত সে সময় পায় না। অনেকদিন পর আল্লাহর হাবিব যাচ্ছেন কোন সফরে, ওই সাহাবীর সাথে দেখা। আল্লাহ নবী কয়, কুদ্দুস এদিকে আয়। হে আব্দুল কুদ্দুস এদিকে আয়। তুই ওই না আমার কাছে গেছি মনে আছে, চোখের কপালের গামড়ি মুছিয়ে দিয়ে আমল বাতাইছিলাম। হুজুর, তো তুই যে আমার কিছু বললি না, তোর জীবনে কোনো পরিবর্তন আল্লাহ ঘটিয়েছেন কিনা আমারে বললে না। সাহাবী কয় ফাজাল মালু ইয়া রাসূলুল্লাহ, ফাজাল মালু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার আপনার এই বাতানো আমল আমি আমল করার কারণে আল্লাহ এমন মাল দিছে, উসকে পড়তাছে, উসকে পড়তাছে, রাখার জায়গা নাই। বলেন আল্লাহু আকবার। ফাদা ইয়াফুদু ফাইজুন মানে উপচে পড়া, উসকে পড়া। ফাজা ইয়াফুজু ফাইজুন কামিয়াব হোনা, যা দে হইলে ফাজা ইয়াফুজু ফাউজুন কামিয়াব হোনা, আর দোয়াত দে হইলে ফাদা ইয়াফুদু ফায়দুন ফয়জুল্লাহ, আলেম ওলামাদের ফয়েজ বরকত, পীর সাহেবের ফয়েজ বরকত, এটা হলো উসকে পড়া। একটা কলসিতে যখন পানি ভরার জন্য কল টাপতে থাকেন, চাপতে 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 কলসিটা ভরে গেলে পরে মুখের উপর দিয়ে পানি যখন পড়ে, এটারে কি কয়? কি করে? একটা কলসি কলের নিচে দিয়ে আছে, আপনি চাপতাছেন, চাপতে চাপতে কলসিটা ভরছে কিনা, বইরে যখন উপর দিয়ে পানি গড়াইয়া পড়ে, এটারে কি কয় আপনাদের দেশে? উসকে পড়া কয়, উপচে পড়া নাকি? উসকে পড়তেছে, তাই তো বলে। ফাদাল মালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবী বলেন ওগো আল্লাহর হাবিব, মাল উসকে পড়তেছে, সম্পদ উসকে পড়তেছে, সম্পদ রাখার জায়গা পাই না, আপনার সাথে দেখা করব কোন সময়? আমি গেলে গা আমার ছাগল দিয়ে হেয়ালে লয়ে যাইব, উটগুলো সুরে নিয়ে যাইব, সম্পদ পাহারা দিব, নাকি আপনার সাথে দেখা করব? নবী ক বিবরকাতে হাজিহি সূরা, এই সূরার বরকতে আল্লাহ তোরে এই বরকত দিছে। আল্লাহু আকবার। কে দিছে? শামস কমর, শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতার, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোর মলক দাম দর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফার, গুলজার গুলা বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুলা বুর্গ শজর কিসনে বানায়া, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया, तालिब मायूसी का हो ये सब जिसने बनाया। জোরে কোন মারহাবা। রাহমাতুল্লিল আলামিনের উম্মত শোনো, আল্লামা ফখরুদ্দিন রাজি এই নয়টা হাদিস আটটা হাদিস শুনাইছে। সর্বশেষ যে আমলটা করছি বলছি বন্ধু, এটা আমার কথা নয়, ফখরুদ্দিন রাজির কথা নয়, এটা নবীর হাদিস। কার কথা? নবীর কথা। আজকে থেকে রিস্কাওয়ালারা রিস্কা চালায় ঘরে ডাইরেক্ট ঢুকবা না, গৃহস্থ গৃহস্থী করে এসে ঘরে ডাইরেক্ট ঢুকবা না, দোকানদার দোকান বান্ধে ঘরে ডাইরেক্ট ঢুকবা না, দরজার মধ্যে এসে দাঁড়াইবা, দাঁড়ায়া বিসমিল্লাহ বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বা, এরপরে সালাম দিবা, এরপরে ঘরে ঢুকবা। আল্লাহ অভাব রাখবে না, না না, আল্লাহ সম্পদ দিয়ে দিবে। কারা কারা আমল করবেন হাত বাড়ান, লিল্লাহ তাকবীর।
আল্লাহ তুমি কবুল করো, যেরকম আমল করেন। কে দিবে? কে দিবে? আল্লাহ দিবে। কথা কোন ঠিক কিনা? এই ছয়টা আটটা হাদিস ফখরুদ্দিন রাজি বলার পর এবার তিনি বলতেছেন, শুনেন, এতক্ষণ নবীর হাদিস শুনাইছি, এখন আমি নিজের কথা বলে উনি বলতেছেন, ওই তাফসিরওয়ালা বলতেছেন ফখরুদ্দিন রাজি, তিনি বলেন যে ব্যক্তি সূরা ইখলাস এত বেশা বেশি পড়ে, এত বেশা বেশি পড়ে, পড়তে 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 এটা তার হেফজ হয়ে গেছে, ঠোঁটের লফজ হয়ে গেছে, এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। ফখরুদ্দিন রাজি বলেন, কোনোদিন যদি এমন হয় সে ঘুমের মধ্যে ওইটা টান মারছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, যে জিনিসটা মানুষ জিন্দা থাকতে সজাগ থাকতে জফে বেশি, ওই জিনিসটা ঘুমের মধ্যে মুখ দিয়ে বাইরে হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যে রাখাল সারাদিন সোনা বন্ধু রে কয়ে গান গায়, এটা ঘুমের মধ্যে সোনা বন্ধু টান মারে। কথা কোন ঠিক কিনা? যে সারাদিন ক ফাটিয়া যায়, এটা ঘুমের মধ্যে মাঝে মাঝে ক ফাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়। কথা কোন ঠিক কিনা? আমি চট্টগ্রাম থেকে হানিফ এন্টারপ্রাইজে রওনা হয়েছি আরো ষোলো বছর আগে, ষোলো বছর আগে মাহফিল করে চট্টগ্রাম থেকে হাটহাজারীর থেকে প্রোগ্রাম করে আমি হানিফে উঠছি, হানিফ গাড়ি। তো একটা আমার পাশের সিটে এই টাকা ঘুমায়, আর একটু পরে বাংলা লিঙ্ক না টেলিটক না গ্রামীণ, বাংলা লিঙ্ক না টেলিটক না গ্রামীণ। আমি বললাম বিপদে না পড়লাম, এটা কি কয়? এখন চেয়ার ফালায় ঘুমামো, রাত ভরে ওয়াজ করছি, যামু ঢাকা, কালকে টাঙ্গাইল, এই সুরা লাগে তো ঘুমাইতে হয়। বেটা তুই কি কস? কই কি কই? আমি ঘুমাইতেছি। তুই বাংলা লিস্ট কস, টেলিটক কস, গ্রামীণ কস, কারণটা কি? ক হুজুর আমি ফ্যাক্সি লোডে দোয়ান দেই। কে দোয়ান দেই? আন্দর কিল্লা আমি ফ্যাক্সি লোডে দোয়ান দেই। আমরা আম্মাও কইছে আমি নাকি ঘুমের মধ্যে এইটি কই, কারণ হুজুর সারাদিন যেটা কই এটা ঘুমের মধ্যে এইটাই কই। কথা কও ঠিক কিনা? সারাদিন যেটা কয় ঘুমের মধ্যে এইটাই মুখ দিয়ে বের হয়, হয় কিনা? আল্লাহ নবী বলেন সূরা, আল্লাহ নবী না, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন সূরা ইখলাস যদি তুমি এত বেশি পড়ো, পড়তে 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 অভ্যাসে পরিণত হয়ে গেছে, কোনোদিন যদি ঘুমের মধ্যে স্বপ্ন যুগে তুমি কইতে পারো, আর তোমার পাশে যে লোকটা ঘুমায় গেছে, ঘুমায় রয়েছে, সে যদি শুনে, কেউ যদি সাক্ষী হয়, কানা মুস্তাজাবান লিদাওয়া, তাহলে মনে রাখো তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাইবা। জীবনে হাতটা বাড়ায় যা চাইবা আল্লাহর কাছে তাই দিবে তোমারে আল্লাহ। তোরা আল্লাহু আকবার। তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাইবা। মুস্তাজাবুদ দাওয়াত মানে যেটাই চাইবা আল্লাহ এইটাই দিব। সে ছেলে চাইবা খোদা এই ছেলে দিবে, মেয়ে চাইবা মেয়ে দিবে, আল্লাহর কাছে যা দন চাইবা দন দিবে, জন চাইবা জন দিবে, যেটাই চাইবা তোমার রব তোমাকে দেরি করবে না, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাইবা। কিন্তু এই সূরাটা যদি তুমি ঘুমের মধ্যে পড়ো আর আরেকজন পাশে ঘুমান না মানুষ যদি শোনে, তখন তুমি এই মর্যাদা লাভ করবা। যেরকম সুবহানাল্লাহ।
তারা হাজিরিন, এই ছিল এই সূরার ফজিলত। এবার আছেন শানে নজুল। কেন এই সূরা নাজিল করা হলো? দুইটা কারণে। কয়টা কারণে? এই সূরার মাত্র ফজিলত বললাম, এরপরে শানে নজুল বলবো, এরপরে তরজমা করব, এরপরে তাফসির করব, এরপরে ফিনিশিং দিব, এরপরে যাব। এই পর্যন্ত কি আপনারা আসেন? এটা কি তা কয় থাক ভাই, তা আমি যে যাইতে হবে একশো কিলো দূরে, হে হেডের উপায় কি? আল্লাহ কবুল করুক, যেরকম আমি। মাগরিবের পরে তো এত লোক হওয়ার কথা না, আল্লাহ তো অনেক লোক দিচ্ছে, যেরকম আলহামদুলিল্লাহ। আহ এবার পরিচয় হোক আগামী বছর চাইলে আসার পরে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ কবুল করে, যেরকম আমিন। এই সূরা নাজিল হয় দুইটা কারণে। কয়টা কারণে? এক নম্বর কারণ, কাফের একদল কাফের, তাদের সংখ্যা দশ থেকে পনেরো, দশ থেকে কত? পনেরো জন কাফের নবীর ঘরে ঢুকছে। কার ঘরে ঢুকছে? আমিনার ঘরে ঢুকে কয়, মুহাম্মদ, তুমি যে গোপনে গোপনে এক আল্লাহর ইবাদত করো, আমগরে ওই আল্লাহর সাথে পরিচয় করে দাও। কি হবে? আমরাও তার ইবাদত করবো। নবী কো কেমনে পরিচয় করাইতাম? ক ক ধরো আমরা যে আমরা যে মনে করো বাপের ঘরতে হয়েছি, বাপের পরিচয় আছে, বাপের বাপ দাদার পরিচয় আছে, বংশের পরিচয় আছে, কেউ কুরাইশ বংশের, কেউ বনু জুরহুম, কেউ বনু নজির, কেউ বনু কুরাইজা, কত বংশ আছে না? তো তুমি যে খোদার ইবাদত করো, এ খোদার বাপের নাম কি, এ খোদার দাদার কি নাম, এ খোদার কোন বংশের, এটা আমগর কইতে হইব। জোরে কর নাউজুবিল্লাহ। শুনছেন কথা? হ্যাঁ, খোদার কি খোঁজে? বাপ খোঁজে। খোদার কি বাপ আছে? আল্লাহ নবী ডাক দেয়া কয়, ইনশাআল্লাহ পরে বলবো। ইনশাআল্লাহ কি বলবো? পরে বলবো, আইস যাও পরে বলবো। সরে গেছে। দেরি কইরো না মোহাম্মদ, কো দেরি করবো না, বলবো ইনশাআল্লাহ। এরা চলে গেছে। কয়েকদিন পর আল্লাহ নবী হেরেমে যাইতেছে, বাইতুল্লাহ যাইতেছে। এবার রাস্তার মধ্যে আটকাইছে। আটকায় গো মোহাম্মদ, সেই দিনের প্রশ্নের উত্তর তো দিলে না। কয় উত্তর কি আমি দিব? যে বেটার ব্যাপারে প্রশ্ন করছো উনার উত্তর উনি নিজেই জিবরাইল দিয়ে আমার কাছে পাঠাইবো। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা তো হইলে লগে আর একটা উত্তর জান্য। কি যে উত্তর? তুমি যে এক আল্লাহর ইবাদত করো, এ আল্লাহ কি মাটির তৈরি নাকি পাথরের তৈরি নাকি রূপার তৈরি নাকি সোনার তৈরি, এটা জানিয়ে লইও। নবী কো নাউজুবিল্লাহ মিন কস কি, আমগো খোদা মাটির তৈরি? কয় হা, এই যে আমগো আল্লাহর ঘরে মনে করো যে তিনশো ষাটটা মূর্তি আছে না? আছে। কোনটি বানাইছি কম দামের মূর্তি, যেটি মাটিতে বানাইছি, আর একটু বেশি দামে। এটা যারা প্রহার খাইছে ওরা বলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, কি পরিমাণ নিষ্ঠুর অত্যাচার আমাদের উপর করেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধু, একটা ডায়লগ ইবলিশকে শেষ করে দিয়েছে, এটা হলো আনা খায়রু মিন, আমার চেয়ে ভালো আর কেউ না। কি এর আদম রে সজদা করবো জীবনেও না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে সুযোগ দিছে। আল্লাহ ডাক দেখো শয়তান, যে আদমকে সজদা না করার কারণে বিতাড়িত হয়েছে, ওই আদমের কবরের কাছে যা।
শয়তান গেছে, কবরটারে সজদা কর, তবু আমি মাফ করে দিব। শয়তান কয় যারে জিন্দা সজদা করি নাই তার কবরকে সজদা করতাম না। জোরে কর নাউজুবিল্লাহ। সেখানেও সে করে নাই। রসুল বলেন জান্নাতে যাওয়ার পরে আদম জান্নাতে যাবে, ইবলিস জাহান্নামে থাকবে। ওই জান্নাতের জানালার জাহান্নামের জানালা পাশাপাশি আল্লাহ জানালার জান্নাতের জানালার এক পাশে আদমরে দাঁড় করাবে, ওই জাহান্নামের ভিতরে ইবলিস থাকবে। আল্লাহ বলবেন ইবলিস রে, আমার আদমের দিকে ফির, ফিরে ওখান থেকে এইদিকে ফিরে একটা সজদা করে ফেলা, আমি মাফ করে দিব। তখন ওই ইবলিস বলবে জীবনে যারে সজদা করি নাই, যার কবরটাকে সজদা করি নাই, এখন জাহান্নামে জ্বলতে রাজি আছি, তবু আমি সজদা করব না। কপালে যদি আগুন লাগে মলম পাইতা না বাজারে। কথা ঠিক কিনা? যদি কপালে আগুন লাগে তখন আর বুদ্ধি টুদ্ধি আর ওই সময় কাজ করে না, যখন মুখ দিয়ে যা হে সব তাই মুখ দিয়ে বের হয়। কথা ঠিক কিনা? কিন্তু এই কথাই যে একদিন কাল হবে, এই কথাই যে একদিন কাল হয়, এই কথাটা তো মানুষ আগে চিন্তা করে না। কথা কোন ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য বলতেছিলাম আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ যতদিন বাঁচায় রাখবা তোমার গোলামি করাইও, যতদিন বাঁচায় রাখবা তোমার হুকুম মতো চলাইও, অহংকারের জায়গা হৃদয়ে দিও না, তোমার নবীর মতো দিলকে ছোট রাখো। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। নবী দোয়া করতেন, আল্লাহ আমি নবীকে আমার চোখে ছোট দেখাও, ওয়াফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে বড় দেখায়ও, কিন্তু আমার চোখে আমার ছোট দেখায়ও। জোরে বল সুবহানাল্লাহ। নবী নিজেও বলতেন, আল্লাহ আমার চোখে আমার যেন বড় মনে না হয়। আমার ওয়াফি আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা, হে আল্লাহ তুমি আমার চোখে আমার ছোট বানাও, ওয়াফি আয়ুনিন নাসি কাবীরা, মানুষের চোখে বড় বানায়ও। লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি সবসময় কানতেন। ও বন্ধু, এমন ভাবে আল্লাহর ওলি কানতেন, চোখের পানি দিয়ে বুক ভাসাইতেন আর বলতেন, আয় খোদা তো মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো তুঝকো মুঝ পে এক নজর, মিটা দো अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होती है। ऐ खुदा तो मुझको मुझसे दूर कर, ताकि देखो तुझको मुझ पे এক নজর। ইয়া আল্লাহ, আমি মঈনুদ্দিন চিশতিকে আমাকে আমার থেকে সরাও, আমাকে আমার থেকে সরাও, জায়গাটা খালি করো, এই জায়গায় তুমি ঢুকো, আমার ভিতরে যেন তোমাকে দেখতে পাই। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কান্তেন, আগারে এক তো নেহি মেরা তো কোই শই ভি নেহি মেরি, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा ज़मी मेरी, अगर एक तो नहीं मेरा तो कोई शई भी नहीं मेरी, जो तो मेरा तो सब कुछ मेरी, फलक मेरा ज़मी मेरी। আল্লাহর ওলি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি বলতেন, আল্লাহ তুমি যদি আমার না হও আমার কেউ নাই, আর তুমি যদি আমার হও তাহলে আসমানও আমার, জমিনও আমার, সব আমার, তুমি আল্লাহ আমার তো দুনিয়ার সব আমার। বলেন আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি আল্লাহর কাছে কান্ত আর বলতো, আমার কাছে নব্বই লক্ষ হিন্দু কালমা পড়ছে, তাতে কি? তোমার হুকুমের সামনে আমি বড় অসহায়, তুমি যদি আমার হও সব আমার, আসমানও আমার, জমিনও আমার, তুমি যদি আমার না হও আমার কেউ নাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে সূরা ইখলাস তেলাওয়াত করছি। কোন কোন সূরা? এই কুল হুয়াল্লাহ শরীফের নাম কি? সূরাতুল ইখলাস। এই সূরার আরো উনিশটা নাম আছে। কয়টা নাম আছে? এটা সূরা ইখলাস তো একটা নাম আছেই, এটা সূরাতুল ঈমান, সূরাতুত তাওহীদ, সূরাতুল ইখলাস, এইভাবে কয়টা নাম আছে? সর্বমোট কুড়িটা নাম আছে। কয়টা নাম আছে? এই সূরার মাত্র সর্বমোট বিশটি নাম আছে। এই সূরার ভিতরে চারটা ছোট ছোট আয়াত আছে। এই সূরার মধ্যে একটা রুকু আছে। এই সূরাটা মক্কা শরীফ অবতীর্ণ হয়। কোথায় অবতীর্ণ হয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাকে যারা একবার